আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রেমালোচন প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা বাংলাদেশ হাইকমিশনের নতুন ঠিকানা নিয়ে যারা কনফিউশন যে কীভাবে যাবেন আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশ হাইকমিশনে সহজে কীভাবে যাবেন এটি আপনাদেরকে তুলে ধরবো সেজন্য বলবো যে আপনারা আজকের ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে যে সহজে কীভাবে বাংলাদেশ হাইকমিশন যাবে দেখতে পাচ্ছেন কে সামনে আসি প্রথমে আপনাদেরকে কেএলসিসি আসতে হবে যে যেখানে থাকেন না কেন কে আসবেন কে আসার পরে কে সামনে আসবেন এই পাশে আসবেন এটা জ্বালান আম্পাং এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জ্বালান আম্পাং এটা দেখা যাচ্ছে জ্বালান আম্পাংয়ে এসে সরাসরি এখান দিয়ে আসবেন যে পাবলিক ব্যাংকের যে মেইন টাওয়ার আছে এই যেটা পাবলিক ব্যাংকের টাওয়ার দেখতে পাচ্ছেন এই পাবলিক ব্যাংকের এই টাওয়ারের নিচে আসবেন আগে একবারে সরাসরি মানে কে অপজিটে এইটা কে এলসিসি কে অপোজিটে এখান থেকে এসে সকলেই আসবেন পাবলিক ব্যাংকের এই নিচে পাবলিক ব্যাংকের এখানে আসার পরে এটা হলো পাবলিক ব্যাংক পাবলিক ব্যাংকের এখানে আসার পরে আপনারা একটু এদিকে ঘুরবেন দেখবেন যে অস্ট্রেলিয়ান হাই কমিশন এটা অস্ট্রেলিয়ান হাই কমিশন যদিও বৃষ্টি পড়তেছে বৃষ্টির কারণে পতাকা ভিজে গেছে অস্ট্রেলিয়ান কমিশনের এই রাস্তাতেই আপনারা সরাসরি হেঁটে যাবেন গাড়ি বা মোটরে যদি যান তাহলে এক দেড় মিনিট লাগবে আর যদি পায়ে হেঁটে যান তাহলে সাত আট মিনিট সময় লাগবে আমি পায়ে হেঁটে যাওয়াটাই বলতেছি যেহেতু অনেক প্রবাসীরা এলআরটিতে আসবেন এলআরটিতে আপনি কে নামবেন নামার পরে বের হয়ে পাবলিক ব্যাংকের ঘুরা আসবেন এই যে পাবলিক ব্যাংক দেখালাম এই যে পাবলিক ব্যাংক পাবলিক ব্যাংকের ঘুরা এসে পাবলিক ব্যাংকের হেড অফিস আর কি এরপরে যা অস্ট্রেলিয়ান অ্যাম্বাসি অস্ট্রেলিয়ান অ্যাম্বাসডি এখান দিয়ে সরাসরি কতক্ষণ হাঁটবেন মূলত হাই কমিশনের এইখানে শুধুমাত্র যেই ডকুমেন্টসগুলো সত্তায়ন করা দরকার নতুন কোনো ডকুমেন্টস নেওয়া দরকার পাসপোর্টের নামের ভুল বা যে কোনো প্রকার ডকুমেন্টসের জন্য মূলত এখানে কাজ করে অন্যথায় আপনারা পাসপোর্ট ডেলিভারি সেন্টার আছে ওখান থেকে পাসপোর্ট ডেলিভারি বা পাসপোর্ট সার্ভিস সেবা নিতে হবে আর এখানে শুধু ওই ডকুমেন্টস একটা স্টেশনের কাজগুলো হয় ঠিক এভাবে কিছুদূর সামনে যাবেন এখান থেকে অনেক বড় বড় বিল্ডিং আছে যে বিল্ডিংগুলো দেখবেন প্রচুর বৃষ্টি হচ্ছে এখনও কিন্তু বৃষ্টি হইতেছে বৃষ্টির মধ্যেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখান দিয়ে সমস্ত বিল্ডিংগুলো দেখবেন অস্ট্রেলিয়ান হাই পার হওয়ার পরে এই বিল্ডিংগুলো দেখতে দেখতে সরাসরি একটু সামনের দিকে যাবেন একটু আগে এরপর আবার নতুন করে করি কিছুদূর আগেই দেখবেন যে পাশে যাই এ এম ব্যাংকের হেড অফিস এরপরে সবুজ ঘেরা এই সবুজ রাস্তা দিয়ে হেঁটে আরেকটু সামনে যেতে হবে মূলত যদিও বেশি দূর না তারপরে নতুন নতুন আসলে অনেকের কাছে একটু দূর মনে হবে পাশে। বিল্ডিংটা দেখতে পারবেন তবে আপনাদেরকে বলবো প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র প্রিন্ট করে নিয়ে আসবেন এখানে প্রিন্টের ফটোকপির দোকান পেতে কষ্ট একটু হাঁটা লাগে পাশাপাশি আপনারা আসার আগেই কত রিঙ্গিত লাগবে সাধারণত ডকুমেন্টস অ্যাটাস্টেশনের জন্য ওই দিনে যদি নিতে চান তাহলে পঁয়ষট্টি রিঙ্গিত ড্রাপ করে আসবেন এই দেখবেন এই যে সমস্ত বিল্ডিং আছে এই বিল্ডিং এর পিছনে মূলত ওই যখন এক্স যে একটা ব্যানার দেখা যাচ্ছে ওইখানেই এই বিল্ডিং এর পিছনেই তো আপনার এখানে এসে এই বিল্ডিংয়ের সামনে যাবেন আমার পরামর্শ থাকবে ক্রস হয়ে রাস্তাটা পার হবেন এই বিল্ডিংয়ের সামনে যাবেন যাওয়ার পরে এই বিল্ডিং এর সাইড গিয়ে যেতে পারবেন ওখান থেকে আমরা হেঁটে আসলাম হেঁটে আসার দেখতেছেন এই বিল্ডিং এর এখান থেকে তো রাস্তা চলে গেছে গাড়ি বটেন্ট নিয়ে আসলে এখানে আসবে আর এমনি আসলে এই যে যে বিল্ডিংটা আছে এই বিল্ডিং এর এই পাশ দিয়ে একটু সামনে যাবেন এখান দিয়ে দেখেন অনেক বাংলাদেশের এভাবেই একটু সামনে গেলেই ওই বিল্ডিং এর সামনে ওই বিল্ডিং এর গুড়ায় কি অবস্থা ভাই কাজ হয়েছে নাকি আলহামদুলিল্লাহ ভাই এভাবেই যদি একটু যাওয়া যায় ওই সামনে যে বিল্ডিংটা আছে ওই যে সামনে যে বিল্ডিংটা আছে ওইখানে মূলত কমিশন এই গলি দেওয়া চিপা গলিতে আমরা ঢুকছি এই যেখানে নতুন একটা কনস্ট্রাকশন হচ্ছে ওখানে আছে ক্রাউন প্লাজা আপনারা যদি কেউ গ্র্যাবে আসতে চান ওই ক্রাউন প্লাজা লেখে সার্চ দিলেও হবে না হয়তো কিন্তু অনেক সময় বাংলাদেশ কমিশনের পুরাতন ঠিকানায় নিয়ে যায় এই যে আমাদের সেই কান কিন্তু হাই কমিশন এটাই যে ছোট্ট একটা ঘর এই গোরমেদেব সেবাদায় এখানে ঢুকতে হবে নি ঢুকতে হবে যদিও আজকে বাইরে বৃষ্টি হওয়ার কারণে ভিজা যেখানে হাই কমিশনের বিভিন্ন কাজ কর্ম হয় আর ওইখানে আপনার লেটার পিছনের সাইডে যদিও বিকাল হয়ে গেছে অনেকে চলে গেছে আর কি আমি আমার কাজের জন্য আসছি যেখানে এসে বিস্তারিত সেবা পাওয়া ছিলাম কে অবস্থা ভাই হ্যাঁ তিনজন বসে আছেন না বাংলাদেশ হাইকমিশনের বিভিন্ন সেবার চার্ট না মানে কোন কাজের জন্য কত টাকা লাগে তাই না নিশ্চয় ঠিকানাও কিন্তু আছে সুন্দর করে কোন সেবার জন্য কত টাকা লাগে চারটি এখানে দেওয়া আছে ভালো করে দেখে নিতে পারেন আমি একটু আস্তে করে ধরে রাখলাম পোস্ট করে পড়তে পারবেন